এসএস এবং ms gate ভাই, এটা ডেলিভারি যাচ্ছে আজকে মাত্র 4200 টাকা।
দাম চাচ্ছেন কত? চোর ডাকাত এসে ভাঙতে পারবে না, সালাম দিয়ে চলে যাবে।
ভাঙতে পারবো না ভাই, চলে যাবে। 3 বাই 7 মাত্র 6500 টাকা। 6 ফিট বাই 7 ফিট একটা গেট, পাইকারি প্রায় 10 মিলি নিয়ে নিলে 130 টাকা পার স্কোয়ার ফিট, 550 টাকা। ডিজাইন দরজা 3 বাই 7 মাত্র 3500 টাকা, মাত্র 550 টাকা পার স্কোয়ার ফিট। এটা 15.5 ফিট বাই 7.5 ফিট একটা বড় গেট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি নোহা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে কামাল ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আপনার এখানে তো মানে বাড়ির দরজা, জানালা, গেট, গ্রিল, সিঁড়ি, রেলিং যাবতীয় মালামাল, মানে সবকিছুই আপনার এখানে পাওয়া যাবে।
দরজা জানালা গেট যাবতীয় সবকিছু পাওয়া যাবে। জি
আচ্ছা, আমরা একটু গেটের দাম জানবো। এই পাশে সূর্যমুখী গেট দেখতেছিলাম, দুইটা দুই কালার, 5x7, কত যাচ্ছেন?
জি জি, সূর্যমুখী একটা গেট ভাই 5 বাই 7, জি 500 টাকা পার স্কোয়ার ফিট, আরো 50 টাকা ডিসকাউন্ট, 450 টাকা ভাই।
ভিডিও দেখে আসলে 450, আজকে পানির দামে।
ধামাকা অফার আজকে ভাই, পানির দাম।
এই পাশে আরেকটা দেখতেছিলাম
এই সূর্যমুখী এটা তো 500 টাকা পার স্কোয়ার ফিট, আজকে ধামাকা অফার 450 টাকা।
450, পাশে যেটা দেখতেছি লেজার কাটিং,
ভাই লেদার কাটিং ভাই, আজকে এটা ডেলিভারি যাচ্ছে 4 বাই 7 550 টাকা পার স্কোয়ার ফিট, আজকে ধামাকা অফার মাত্র 500 টাকা পার স্কোয়ার ফিট, 450 টাকা বলতে একটা 450, 6 ফিট বাই 7 ফিট একটা গেট ভাই।
এটা 450। ভিডিও দেখে আসলে
মাত্র ভিডিও দেখে আসলে আরো 100 টাকা ডিসকাউন্ট আজকে ধামাকা অফার, মাত্র 350 টাকা।
আরো 100 কমে। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি নোহা এন্টারপ্রাইজে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। জানালা দেখতেছিলাম ভাই,
ভাই 4 বাই 4 একটা জানালা ভাই, মাত্র 4200 টাকা।
দাম চাচ্ছেন কত? 4200। উপরে যেটা দেখতেছি এগুলোর দাম পড়বে কত?
3.5 বাই 3 মাত্র 3000 টাকা।
3000 টাকা। এ পাশে দেখছিলাম বক্স দরজা
বক্স দরজা ভাই 3.5 বাই 7 মাত্র 7500 টাকা।
7500।
জি, ভিডিও দেখে আসলে আরো 300 টাকা ডিসকাউন্ট।
ভিডিও দেখে আসলে আরো 300 কম। এই পাশে কালার করা,
জি, কালার করা মাত্র 6500।
ভিডিও দেখে আসলে আরো 200 ডিসকাউন্ট।
ভিডিও দেখে আসলে আরো 200 টাকা ডিসকাউন্ট।
গোল্ডেন কালার,
জি, গোল্ডেন 3 বাই 7 মাত্র 6500 টাকা। আর এই ভিডিও পক্ষ থেকে আজকে আরো 300 টাকা ডিসকাউন্ট।
এ পাশে দেখছিলাম ব্ল্যাক গোল্ডেন
ব্ল্যাক গোল্ডেন মাত্র 6300।
6300,
জি, আর এই ভিডিও পক্ষ থেকে আরো 200 টাকা ডিসকাউন্ট।
আরো 200 ডিসকাউন্ট।
জি,
পাশে দেখতেছিলাম ডিজাইন দরজা, হ্যাঁ হ্যাঁ,
ডিজাইন দরজা 3 বাই 7 কাঠ ডিজাইন ভাই মাত্র 3500 টাকা। আর এই ভিডিও পক্ষ থেকে আরো 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 3300 টাকা।
3500 টাকায় দরজা, মানে কি 3200 টাকায় হিট পেইন্ট, একবার নিলে আর জীবনে কালার করতে হবে না।
হেড পেইন্ট আর কালার করা লাগবে না, 3400 টাকা।
ভিডিও দেখে আসলে আরো 200 টাকা কমে 3200 টাকা।
আরো 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 3200 টাকা।
পাশেই তো দেখতেছিলাম ভাইরাল ডিজাইনের গেট ভাই।
ভাইরাল ভাই এসএস এবং ms gate ভাই, এটা ডেলিভারি যাচ্ছে আজকে। 6 ফিট বাই 7 ফিট একটা গেট, একটা পকেট পাল্লা আছে এবং ভিতর বাইরে খোলার সিস্টেম করা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
1.5 স্টিল টেকের মাল, 1.2 স্টিল টেকের মাল এবং হাতিম কোম্পানির আপনার 16 এবং 18 কেজির মাল দিয়ে তৈরি করা। এটা নৌকাতে যাচ্ছে আজকে মাত্র পার স্কোয়ার ফিট 800 টাকা।
800 টাকায়।
আর এস ভিডিও পক্ষ থেকে আজকে ধামাকা অফার, মাত্র 750 টাকা পার স্কোয়ার ফিট।
750 টাকায় বাড়ি main gate per square feet.
জি ভাইরাল ভাই, ভাইরাল একটা গেট ভাই, যে দেখবে তাকায় থাকবে ভাই, বাড়ির সামনে লাগাই বলতে তাকাতে কি গেট লাগাইছে বা বেড়ে যাবে ভাই।
সামনে হচ্ছে ভাইরাল, এটাও মানে যে দেখবে পছন্দ হবেই। বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে। কয় ফিট বা কয় ফিট?
6 ফিট বাই 7 ফিট একটা গেট, ভিতর বাইরে খোলার সিস্টেম করা আছে, একটা পকেট গেটও আছে এবং সবসময় যাতায়াতের জন্য এবং ফুল গেটও খুলতে পারবো।
দাম চাচ্ছেন কত?
মাত্র 700 টাকা পার স্কোয়ার ফিট। আর এস ভিডিও পক্ষ থেকে ধামাকা অফার, মাত্র 650 টাকা।
বাহ, পাশেই আরেকটা গেট দেখতেছিলাম, এটাও SSMS mix,
জি SS mix ভাই, হেভি একটা গেট, খুবই হেভি একটা গেট, বাড়ির সামনে লাগাইবো তো 2-3 জনের সিকিউরিটির কাজ করবে এটা ভাই, ভাঙতে পারবো না ভাই, চলে যাবে।
মানে চোর ডাকাত এসে ভাঙতে পারবে না, সালাম দিয়ে চলে যাবে। বাহ, দাম চাচ্ছেন কত?
মাত্র 750 টাকা পার স্কোয়ার ফিট। আর এস ভিডিও পক্ষ থেকে আজকে আরো ধামাকা অফার, 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 700 টাকা।
বাহ, এ পাশে আরেকটা ভাইরাল,
জি বাইরে 7 ফিট বাই 7 ফিট একটা গেট, দুই পাল্লা এবং একটা পকেট গেট আছে। এটা যাচ্ছে চুয়াডাঙ্গা আজকে।
আজকে চলে যাবে।
জি আজকে চলে যাবে। এটা সৌদি প্রবাসী একটা গেট, উনি সৌদি থাকেন, উনি অর্ডার করছে, আজকে ডেলিভারি। এটা 800 টাকা পার স্কোয়ার ফিট।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আর এস ভিডিও পক্ষ থেকে আজকে ধামাকা অফার, আরো 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 750 টাকা।
আরো 50 টাকা কমে 750।
এটা 15.5 ফিট বাই 7.5 ফিট একটা বড় গেট।
হ্যাঁ হ্যাঁ,
এটা সিঙ্গাপুর এক প্রবাসী ভাই ইউসুফ ভাই, আর বাড়ি হলো সিরাজগঞ্জ। উনি গাজীপুরে একটা বাড়ি করছে, ওই বাড়ির জন্য গেটটা অর্ডার করছে। আজকে আমরা এই ডেলিভারি দিচ্ছি। স্টিল ডেকের 1.5 এবং 1.2 দিয়ে সম্পূর্ণ গেটটা করা হয়েছে, খুবই মোটা স্টিল ডেকের, একদম সম্পূর্ণ নতুন মাল, সম্পূর্ণ মোটা মাল, 1.5 এবং 1.2, মাত্র 1450 টাকা পার স্কোয়ার ফিট, 50 টাকা।
স্টিল টেকের নতুন সম্পূর্ণ। দাম চাচ্ছেন কত? 1450। আজকের জন্য
আজকের জন্য আর এস ভিডিও পক্ষ থেকে আরো 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 1400 টাকা।
আরো 50 টাকা ডিসকাউন্ট। মানে এসএস এর গেট তো জীবনে আর রং করতে হবে না,
রং করতে হবে না ভাই, এর চেয়ে আরো কম রেটও পাওয়া যাবে যদি কেউ পাতলা মাল দিয়ে নিতে চায়, মাত্র 1200 টাকা স্কোয়ার ফিটে দেওয়া যাবে, এর চেয়ে কমও দেওয়া যাবে।
মানে এর চেয়ে কমেও দেওয়া যাবে। আচ্ছা, পাশেই হচ্ছে আমরা আরো এমএস এর কিছু গেট দেখতেছি। যারা হচ্ছে গেট নিতে চাচ্ছেন প্রিয় ভিউয়ার্স,
জি এটা ওয়াটারি গেট, এটা আজকে ডেলিভারি যাচ্ছে শ্রীনগর। 7 ফিট বা 6.5 ফিট বাই 8 ফিট একটা গেট, দুই পাল্লায়, এবং একটা পকেট গেটও আছে, মাত্র 550 টাকা পার স্কোয়ার ফিট। আর এস ভিডিও পক্ষ থেকে আরো 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 500 টাকা পানির দামে আজকে গেট ভাই।
মানে পানির দামে। পাশে আরো ছোট সাইজের গেট দেখতেছি,
এটা লাম্বা ট্রে, বাইরে থেকে ভিতরে দেখার কোনো সিস্টেম নাই, পিছনে পুরো ফুল চিট করা আছে।
মানে পিছনে হচ্ছে শীট দেয়া,
এটা মাত্র 500 টাকা পার স্কোয়ার ফিট। আর এস ভিডিও পক্ষ থেকে ধামাকা অফার ভাই, 450 টাকা, 450 টাকা।
450। আর রুইতন
রুইতন, রুইতন 550 টাকা। আর এস ভিডিও পক্ষ থেকে আজকে ধামাকা অফার, মাত্র 500 টাকা।
500 টাকা। আপনারা এখানে দেখতেছি দরজাও আছে, আরো গেট আছে, থাই গ্রিল, মানে বাড়ির যে যে মালামাল নিতে চায়।
জি
এখানে হচ্ছে জানালা দরজার একটা গোডাউন বলতে হয়।
জি স্যার,
এখানে থাই গ্রিল, থাই গ্রিল কত যাচ্ছেন?
থাইগিরি প্রায় 10 মিলি নিয়ে নিলে 130 টাকা, Per square feet. 11 মিলি দিয়ে নিলে 145 টাকা পার স্কোয়ার ফিট, 12 মিলি দিয়ে নিলে 170 টাকা পার স্কোয়ার ফিট।